তো গুড ইভিনিং তোমাদের সবাইকে, welcome আজকের ভিডিওতে। আমি মৌ। তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে একটা ভিডিও আসতে চলেছে, যারা দেখোনি আমার আগের ভিডিওটা তাদের জন্য কথাটা বললাম। তো আজকে এই ভিডিওটা তোমরা থাম্বনেল দেখেছো, এটা আগেই বলে রাখি যে এটা কোনো কমেন্টের এগেনস্টের প্রতি উত্তরে এই ভিডিওটা একেবারেই নয়। এটা আমি বেশ কিছুদিন ধরে জিনিসটাকে কি বলবো, মানে এই একটা ফ্রেজের মধ্যে দিয়ে যাচ্ছি যে কিছু মানুষ আমার চারপাশে তাদের অবস্থান, এবার তারা কি করছে, তারা কিছু কিছু সাবজেক্ট আমার লাইফে যেটা ঘটছে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। অ্যাকচুয়ালি যে বা যারা নতুন আমাকে দেখছো, হয়তো আজকেই ভিডিওটা প্রথম দেখছো, তাদের জন্য ছোট্ট করে বলে রাখি যে লাইফস্টাইল ব্লগের মধ্যে দিয়ে আমার লাইফের মানে ডেলি লাইফে যেরকম ঘটনা ঘটে, সেটা ফুড হোক, কুকিং হোক, ট্রাভেল হোক, যেমনই হোক না কেন, সেরকম আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। এবং সেখান থেকে যার যেটা যেভাবে ভালো লাগে তোমরা আমাকে সেইভাবে কমিউনিকেট করো। আবার কিছু ভালোবাসার মানুষজন আছেন, তারা আমি যাই দেখাচ্ছি সেটাতেই কমেন্ট করছেন, সেটাকেই অ্যাপ্রিসিয়েট করছেন, বা আমার ভুল হলে সেই ভুলটা ধরে দিচ্ছেন, শুধরে দিচ্ছেন। এই কমিউনিকেশানটা একটা কিছু কিছু জনের সাথে আমার তৈরি হয়েছে। আর বেসিক্যালি আমার ক্ষেত্রে যেটা হয়েছে, যেটার জন্য আজকে আমি এইভাবে তোমাদের সাথে বিষয়টা শেয়ার করতে বসেছি, বিশেষ করে যারা আমাকে নতুন জয়েন করেছো বা যারা কোনো কারণে আমাকে ছেড়ে গেছো, প্রত্যেকের জন্যই বলছি যে কোনো বিষয় সম্পর্কে মতামত প্রকাশ করার আগে আমার মনে হয় সেই বিষয়টা নিয়ে আগে ভালো করে জেনে নেওয়া উচিত, যেটা কি হতে মানে এটা কি ছিল বিষয়টা, আগে মানে ভিডিওটা পুরোটা দেখে কমেন্টটা করা উচিত। তো সেটা একটা গেল। এরপরে কিছু জ্ঞানীগুণী ব্যক্তিজনের মন্তব্য থাকবে, মৌ সেই তো ঘুরিয়ে ফিরিয়ে তুমি কমেন্টেই আসছো। হ্যাঁ, কমেন্ট দেখো, কমেন্টে তো একটা ব্যাপার থাকেই যে কমেন্টটা সবসময় একটা কি বলবো, যে কোনো যারা সোশ্যাল মিডিয়াতে ডেলি আপলোড করছে তাদের দৈনন্দিন জীবন বা যে যা কিছু রেসিপি হোক যাই হোক, কমেন্টটা তো একটা ফ্যাক্টর নিশ্চয়ই। কারণ কমেন্টের থ্রু দিয়ে সেই যে ক্রিয়েটার তার যে ক্রিয়েশনটাকে সামনে আনছেন, একটা কমেন্টে, একটা পাবলিক কমেন্টটা তো নিশ্চয়ই একটা ভ্যারি করে, একটা তো জায়গা যথেষ্ট মানে বড়সড় জায়গা হোল্ড করে কমেন্ট। তো কমেন্ট একটা আছে, কিন্তু আজকের ভিডিওটা আমি বলতে চাই যে পার্টিকুলার কোনো কমেন্টকে তুলে তার প্রতি উত্তরের ভিডিও এটা নয়, এটা জেনারেল একটা আমি তোমাদের সাথে শেয়ার করছি যে অনেকে মন্তব্য করে থাকেন, হ্যাঁ তুমি এরকম ডাইরেক্ট মন্তব্য করেন, কোনো ইউটিউব বা কোনো ফেসবুকের কমেন্ট সেকশানে গিয়ে নয়, ডাইরেক্ট বলছেন। এবার দেখো, প্রত্যেককে জোনে ধরে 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 আমি তো বলতে পারবো না, তারা আমার খুবই পরিচিত, তারা আমার বন্ধু, তারা আমার আত্মীয়, তারা আমার প্রতিবেশী, তারা আমার চেনা মানুষ।
আমি কোনো অচেনা মানুষ সম্পর্কে বলছি না, কিন্তু আমার যারা পরিচিত চেনা মানুষজন রয়েছে, এবারে তাদের প্রত্যেককে জনে জনে ধরে আমার পক্ষে বলা সম্ভব নয়। আমার একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেহেতু আমি রোজ ভিডিও আপলোড করছি বা আসার চেষ্টা করছি তোমাদের সামনে, আমার একটা জায়গা আছে। তো আমার মনে হলো আমি সর্বসম্মতভাবে এখানেই বলি বিষয়টা, যে তোমরা আমাকে যখন কমেন্ট করছো, আমাকে যখন বলছো, কমেন্টটা বারবার মুখে চলে আসছে, যেহেতু ইউটিউবে ভিডিওটা দিচ্ছি বা ফেসবুকে দিচ্ছি সেই জন্য কমেন্ট কথাটা মুখে আসে। যখন আমাকে তোমরা বলছো দেখা হলে বা ফোনে যখন কথা হচ্ছে যে হ্যাঁ তুই এরকম এত খাচ্ছিস ঘুরছিস কেন করছিস সেটা বিষয়টা জানো, বা সেটা হতে পারে যখন আমাকে তোমরা খেতে দেখছো সেটার আর পেছনে হয়তো কোনো সেলিব্রেশন আছে। মানুষ প্রত্যেকে যারা সোশ্যাল মিডিয়াতে রোজ ভিডিও দিচ্ছে তারা এটাকে একটা তাদের এনজয়মেন্টটা হচ্ছে, আবার তারা কন্টেন্ট হিসাবেও সেই তাদের আনন্দের মুহূর্তটাকে তুলে দিচ্ছে, বা দুঃখের কোনো ঘটনা ঘটলেও সেটা শেয়ার করছে। ইদানিং এখন অনেককেই দেখেছি যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নেই, যারা কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়, তারাও কোথাও খেতে গিয়ে ঘুরতে গিয়ে ভিডিও তুলে পোস্ট করছে তো, তারাও তো করছে। আচ্ছা, এবারে বলতে পারো যে হ্যাঁ তাই বলে কিছুদিন আগে আমার এক সো কল্ড আত্মীয় আমাকে বলল, হ্যাঁ রাত বিরেতে শূন্য রাস্তাঘাট, লোকজন নেই, সৌভিক এটিএম থেকে বেরোচ্ছে। একটা ভিডিও ছিল যে সৌভিক এটিএম থেকে বেরোচ্ছে চন্দননগরের রাস্তাতে, আমি এপার থেকে ভিডিওটা শ্যুট করেছি। সে কিভাবে ভিডিও দেখে, মানে বলতেও কষ্ট হয় যে সে আমারই পরিচিত, আমার আত্মীয়, সে কিভাবে ভিডিও দেখে, সে আর্গু করে গেল 10-15 মিনিট ধরে আমার সাথে যে না রাস্তা অনেক রাতে তুই সৌভিককে এমন কি তোর দরকার পড়লো রাত বিরেতে। আরে দরকার পড়লো মানে তুমি যখন কথাটা বলছো তোমার মাথায় এটা বোঝা উচিত যে অনেকে অনেক ইমার্জেন্সির কারণেও কিন্তু রাত বিরাতে এটিএমে যায়। তো তুমি সমানে আমার সঙ্গে তর্ক করে গেল। সে যেহেতু আমার আত্মীয়, আমি তাকে ডাইরেক্ট এই বিষয়টা নিয়ে বলতে পারবো না, সে ভিডিও দেখলে বুঝেই যাবে। তুমি বিষয়টাকে আগে ভালো করে দেখো যে আমি কী কারণে ভিডিওটা, মানে একটা প্রত্যেকটা ভিডিওর পরপর পরপর যখন কি বলবো মানে সিচুয়েশানগুলো আসে, সে যারই ভিডিও হোক, সেই একটা সেকেন্ড সিচুয়েশানের সঙ্গে ফার্স্ট সিচুয়েশানের তো একটা কোনো সম্বন্ধ থাকে। হ্যাপাজার্ড তো কেউ ভিডিও দেয় না, সে যত খারাপ ক্রিয়েটারই হোক না কেন, হ্যাপাজার্ড ভিডিও কেউ পোস্ট করে না। একটা গোটা ভিডিওর একটা কোনো কানেকশন থাকে, সেটা হতে পারে 10 মিনিট, হতে পারে 15 মিনিট, কারোর 20 মিনিট হতে পারে, একটা কন্টিনিউয়েশন থাকে, একটা কানেকশন থাকে। তা আগে পরে সে কিচ্ছু তার মানে দেখেনি, সে শুধু কি দেখছে যে রাত বিরেতে নাকি ফাঁকা রাস্তা চারিদিকে, আমি ভিডিও করছি, সৌভিক এটিএম থেকে এপারে আসছে। কেন?
সে প্রশ্ন করছে আমাকে ডাইরেক্ট ফোনে, কি এমন তোর দরকার পড়লো? তো এই ধরনের কিছু মানুষজন আরও অনেকে আছে। আমি আমার মেয়েকে নিয়ে ট্রেন্ডসে হয়তো ঢুকেছি, আমার সেখান থেকে তার আগে কোথাও যাওয়ার কথা ছিল, সেখানকার মানুষকে কানেক্ট করে বলছে হ্যাঁ ওকে দেখলাম মেয়েকে নিয়ে ট্রেন্ডসে ঘুরছে, ও তো না ঘুরে এখানেও আসতে পারতো। মানে যখন তোমরা কথাগুলো বলবে, এবারে আমরা কি হয় সাধারণত বেসিক্যালি আমরা প্রত্যেকে না সম্পর্ককে বাঁচাবারই চেষ্টা করি। আজকে যদি প্রত্যেকটা মানুষের সাথে যখন একটা কি হয় যে মানে একটা বলে না যে কথায় কথা বাড়ে, এবং একটা ধরো আমি একটা কথা বললাম, আমার সামনে একজন আছে, আমি এই কথাটাই তাকে যখন বলছি, সে যখন আবার আরেকজন থার্ড পার্সনকে বলছে, তখন সেই কথাটার মধ্যে মানে একটু রং চড়িয়ে বা একটু লম্বা করে কথাটা তার কানে, থার্ড পার্সনের কান অবধি পৌঁছচ্ছে। এবারে আমাদের বেসিক তো একটা টেন্ডেন্সি থাকে যে আচ্ছা ঠিক আছে একে আজকে আমি আমার যদি সেই সম্পর্কর কোনো রকম ঝামেলা করার যদি টেন্ডেন্সি আমার থাকতো, তাহলে আমি এই ভিডিওটাই না করে তাদেরকে ডাইরেক্ট ফোন করে বলে দিতাম যাই ঝগড়া মানে ঝগড়া লেগে যেত আর কি। তা সেই ঝগড়াটা নিশ্চয়ই আমি চাইছি না, সেই জন্য আমি তোমাদের বোঝাবার চেষ্টা করছি যে তোমরা কোনো বিষয় সম্পর্কে না জেনে মৌ সারাদিন রেস্টুরেন্টে যাচ্ছে খাচ্ছে, কিন্তু মৌ কিন্তু বাড়ির কাজ করে, সেই ভিডিও পোস্ট করে। অতি দুর্ভাগ্যের কথা যে সেইটা কেউ দেখতে পায় না। মৌ অসুস্থ থাকছে সেই ভিডিও অনেক কষ্টে, যদিও এটা আমার ফ্যামিলির এথিক্সের বাইরে যে সবসময় আনন্দটাকেই ভাগ করো, দুঃখটাকে যেটুকুনো হ্যাঁ একটা খবর দেওয়ার সেই সিচুয়েশানে যে একটা এরকম একটা নেগেটিভ সিচুয়েশানে আছি তার জন্য হচ্ছে না এইটুকুই ব্যাস, সেটাকে লেন্দি করে অনেককেই দেখি যে একদম টোটালটাই থাকে, তো সেটা আমাদের ভালো লাগে না বলে আমরা সেভাবে করি না। সেগুলো কেউ দেখে না, সেই মেসেজটাও কেউ দেখে না, শুধু দেখে যে আমি বিভিন্ন রেস্টুরেন্টে যাচ্ছি, পয়সা নষ্ট করছি, খাচ্ছি, ঘুরছি, জিনিস কিনছি, কিন্তু তার আনুষাঙ্গিক যে সিচুয়েশানগুলো বা প্রয়োজনগুলো, পরিস্থিতিগুলো কেউ দেখে না। এটা তো করলে হয় না, না তোমরা যখন মানে একটা মানুষকে নিয়ে তার জীবনযাত্রা নিয়ে আলোচনা করছো, তার মন্তব্য করছো, তাকে ডাইরেক্ট হিট করছো, আগে পিছে ব্যাপারটাকে ভালো করে জানো, দেখো, দেখে নিয়ে বলো। এরকম করলে তো সেই সবসময় সবসময় মানুষের সঙ্গে মানুষের একটা ঝগড়ার সিচুয়েশান তৈরি হবে। আর একটা কিছু শ্রেণীর মানুষ আছে যারা প্রত্যন্ত ডমিনেটিং, আমি যেটা বলবো সেটাই ঠিক, সেটাই রাইট। আমি যদি তোমাকে দেখি উল্টো দিক থেকে, মানে উল্টো ভূতের মতো উল্টো পায়ে হাঁটছো, তাহলে তুমি উল্টো পায়েই হেঁটেছো, তুমি কিছুতেই সোজা পায়ে হাঁটতে পারো না। সেটা যদি আমি এখন মুখ বুজে মেনে নিই, কিন্তু এটা আমার ধাতে ছোটোবেলা থেকেই নেই, যারা ছোটোবেলা থেকে এখনও অবধি আমার সাথে আছে, মানে আমার বাবা মা বাদ দিয়ে বা ছোটোবেলার পর আর একটু বড়োবেলার অবধি আমার শ্বশুর শাশুড়ি, তারাও আর এখন কেউ নেই। আমার ধাতে ওটা নেই, আর ইদানিং এখন আরও নেই যে একদম সব পুরোটাই চুপ করে মানিয়ে নিয়ে আচ্ছা ঠিক আছে ও বলছে বলুক গে, সেই আমার না একটুখানি এইটা চলে আসে যে অ্যাটলিস্ট আজকের এই ভিডিওটা তারা যখন দেখবে তাদের একবার হলেও মনে হবে এবং যে না আমি তো একতরফা এটা বলে গেলাম যে ও তো এখানে না এসে এখানে যেতে পারতো, আসতে পারতো, করতে, কিন্তু যে লোকটাকে বলছে সে কিন্তু জানে আমি কেন যাইনি, সে আবার তার দিকটা বাঁচাবার জন্য আর কিছু বললো না। এরকমও মানুষ আমার লাইফে আছে যে সবাই সবার দিকটা আমরা বাঁচিয়ে চলতে পছন্দ করি। আজকে আমিও কিন্তু বাঁচিয়ে চলতে চাইছি বলেই ভিডিওটা এইভাবে করে শেয়ার করছি যে প্লিজ এইরকমভাবে কমিউনিকেট করো না, মানে কারোর সম্পর্কে জানার জন্য ডাইরেক্ট তাকে জিজ্ঞাসা করো যে হ্যাঁ তুই কেন রে এলি না, কেন রে গেলি না, বা এটা কেন বললি না, ডাইরেক্ট জিজ্ঞেস করো। তুমি যে মিডিয়ামটাকে বেস করে আমার সম্পর্কে একটা জিনিস জানতে চাইছো, হ্যাঁ মৌ আর 1 লাখ টাকার ফ্রিজ কিনে বসলো, ওর কি এখন এই situation, 1 লাখ টাকার, তার মানে নিশ্চয়ই কোথাও থেকে টাকা পয়সা পেয়েছে। তো সেটা তো নয়, বিষয়টা তো সেটা নয়। হ্যাঁ, একটা মানুষের, প্রত্যেকটা মানুষের একটা গণ্ডি থাকে, একটা পরিধি থাকে। আজকে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন যারা একটা মানে পুরোপুরি স্ট্রাগল লাইফ ইউটিউবে পর্দায় পাবলিককে দেখাচ্ছেন, পাবলিক সাপোর্টে তারা উপরের লেভেলে উঠছে, উঠে গিয়ে বিভিন্ন রকম জিনিসপত্র কিনে ভিডিও করছে যে হ্যাঁ ইউটিউবে, আমার তো ইউটিউবের টাকা থেকে কিছু নয়, আমি আমার লাইফস্টাইলটা ওইভাবে শেয়ার করি তোমাদের সাথে। যে আমার একটা সেফটি পিন কিনে, একটা ফ্লিপকার্ট থেকে একটা সেফটি পিন পাতা কিনলেও দেখাচ্ছি, বা একটা বড় ফ্রিজ কিনলেও দেখাচ্ছি যে হ্যাঁ এটা আমার একটা শখ ছিল, এটা আমার দার্জিলিং যাওয়ার প্রোগ্রাম ছিল, আমি দার্জিলিং গেলাম, আমার মন্দারমণি যাওয়ার প্রোগ্রাম ছিল, আমি মন্দারমণি গেলাম। এবার সেখানে গিয়ে সেখানে রুম, সেখানে যা যেরকম আমি ফেস করছি সেটা শেয়ার করছি, আর আমার কন্টেন্টও হচ্ছে একটা, এভাবেই আমার কন্টেন্ট হচ্ছে। আমি তো সত্যি কথা তিন বছর হতে চললো প্রায় আমি ইউটিউবের প্ল্যাটফর্মে ভিডিও পোস্ট করছি, তাহলে তো আমি যদি সেই প্রফেশনালিজমটাকে আজ অবধি তুলে ধরতে পারিনি ডিউ টু ঝিনুক, তোমরা প্রত্যেকে আমাকে কমেন্ট সেকশন ভরিয়ে দিয়েছো, সাপোর্ট করেছো যে না আগে তোমার ফার্স্ট প্রায়োরিটি ঝিনুক, তারপর সব কিছু। এবং তোমাদের সেই কমেন্টগুলো আমরা প্রত্যেকে এত আমরা পজিটিভলি নিয়েছি যে হ্যাঁ এখন এই দুটো তিনটে বছর, আরও এখনও দুটো তিনটে হায়ার সেকেন্ডারির পরও একটা, হায়ার সেকেন্ডারির পর তো কোনো ছেলে মেয়েদেরই কেরিয়ার হয় না, কেরিয়ারটাকে তৈরি করতে আরও 2-3 বছর লাগে। হয়তো আরও 2-3 বছর পরে আমার যদি একই এন্থ্রো নিয়ে আমি সোশ্যাল মিডিয়ায় থেকে যাই, তখন হয়তো সৌভিক বলছে যে তুমি প্রফেশনালি একদম যেভাবে হয় ভিডিও করে প্রত্যেকে দেয় সেরকমভাবে তুমি করতে পারবে। কিন্তু এই কটা বছর আমাকে ঝিনুকের পেছনে একটু থাকতেই হবে, কিছুই না। আজকে যদি আমি একদম টোটালি পুরো একদম কনসেন্ট্রেটেডলি বাইরে যাচ্ছি, শ্যুট করছি বা ফুড ব্লগ করছি, ইটিং শো করছি, যাই করি না কেন, টোটালটাই যদি আমি ওর মধ্যে ঢুকে যাই, তাহলে এই যে একটু পরেই আমাকে বেরোতে হবে। আমি রেডি হয়েছি কিন্তু ভিডিও শ্যুট করবো বলে নয়, আমি যে রেডি হয়ে বসে তোমাদের সাথে কথা বলছি এটা ভিডিও শ্যুট করবো বলে নয়, আমি এক্ষুনি ঝিনুককে নিয়ে বেরিয়ে যাবো ঝিনুকের টিউশনে। তার আগে ভাবলাম যে আমার এই ভিডিওটা তোমাদের অবধি পৌঁছানো দরকার মনে করছি এই কারণেই যে চেনা অচেনা নির্বিশেষে প্রত্যেকে তোমরা এইটুকু নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবে, যারা আমাকে আমার মতো করে ভালোবাসো। ভালোবাসারও তো আবার দুরকম নিয়ম আছে, কিছু মানুষ তাদের মতো করে মানুষকে ভালোবাসতে চায়, তাদের মতো করে না চললেই তখন তুমি খারাপ হয়ে যাও। আবার কিছু মানুষ লাইফে থাকে যারা ঠিক তুমি যেমন, হতে পারে তুমি অত্যন্ত খারাপ, তুমি একদম গোবর গণেশ, তোমার বুদ্ধি নেই, তোমার রুচিবোধ নেই, তুমি তোমার বাড়ির দেয়ালে লাল নীল হলুদ সবুজ রং করে বসে আছো, তোমার ফিগার অনুযায়ী তোমার ড্রেস অফ সেন্স নেই, হতে পারে তুমি একদম ডাফার, পুরো জিরো, তবুও তোমার সেই জিরো পয়েন্টটাকেই লোক ভালোবাসছে। এরকম মানুষও তো আছে আমাদের চারপাশে, নাহলে তো আমরা মরেই যেতাম, বাঁচার কোনো অর্থই মানে বাঁচতেই পারতাম না। আমার মনে হয় যে সেরকম কিছু মানুষ আছে বলে ঠিক আমি ঠিক যেরকম আয়নার দিকে তাকালে আমি ঠিক নিজেকে যেরকম দেখতে পাবো, ঠিক সেই আমিটাকেই কিছু কিছু মানুষ ভালোবাসে যে হ্যাঁ তুমি এরকমই থাকো। তো সেরকম কিছু মানুষ আছে বলেই আমরাও বেঁচে আছি, ভালো আছি। আর যারা ভাবে যে হ্যাঁ ও আমার মতো করে চলছে না, ওর মতো আমি বললাম এটা করতে, 1 লাখ টাকার ফ্রিজ না কিনে এইখানে ঘুরে আসতে পারতো, এইখানে বেরিয়ে আসতে পারতো, না আমার সেটা মনে হয়নি। একটা আমিত্ব তো প্রত্যেকের মধ্যেই থাকে, তো সেই আমিত্বটা যেই তুমি ওই টাইপের ডমিনেটিং মেন্টালিটির মানুষের কাছে প্রকাশ করতে যাবে, সেই তুমি খারাপ হয়ে যাবে। যাই হোক, অনেক কথা বললাম, আর আমার বক্তব্য সেরকম কিছু নেই। আমার মোদ্দা কথা, মেন কথা একটাই। আবার এরকমই আমার ভিডিওসে কেউ কেউ আমাকে যারা সাপোর্ট করেছো, আশা করি আজকেও যারা আমার যদি কথার মধ্যে যুক্তি খুঁজে পাও তাহলে সাপোর্ট করবে, আর যদি কিছু ভুল বলে থাকে প্লিজ সেটাও নির্দ্বিধায় বলো। কিছু মানুষ আছে তারা এই কমেন্টে করবে যে তুমি তো ফালতু বসে হেজালে। আমি কিন্তু হেজাইনি, আমি বারবার বলছি সম্পর্ককে বাঁচাবো এবং যে মানুষটাকে আমি এই কথাগুলো বলতে চাই তাকে আমি সম্মান করি, ভালোবাসি, তাকে ডাইরেক্ট বলে ঝগড়া বাঁধিয়ে তার সাথে আমি ঝামেলা করতে চাই না বলে আমার একটা প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মে আমি আমার মনের কথাগুলো শেয়ার করলাম যে প্লিজ এইভাবে বিচারটা করবে না। যে মিডিয়ামকে বেস করছো, আমি আবারও বলছি, যে মিডিয়ামকে বেস করে তুমি কথাটা বলছো, সেই মিডিয়ামও কিন্তু তোমার এই ঝিকঝিক খিচখিচের মানে ঝামেলার কারণে কথা বাড়ায়নি বা আমার হয়ে কোনো কথা বলেনি। কারণ তুমি সেই মুডে তখন নেই যে আমার, সে যদি আমার হয়েও কিছু বলে যে না না গো ওকে আমি বারণ করেছি সেই জন্য এটা করেনি, বা তুমি সেই মুডে নেই। তুমি আমাকে নেগেটিভ ভেবে যখন এগিয়েছো, তোমাকে আমাকে মানে স্বয়ং ভগবান নেমে এলেও তোমার কাছে আমাকে কেউ পজিটিভ করতে পারবে না, আমি নেগেটিভই থাকবো। সেই জন্য যারা মিডিয়াম থাকে তারা আর ওই জায়গাটায় যায় না, এগোয় না। তারা দেখে বাবা না আমার ঝামেলা গিয়ে দরকার নেই, ওকে বাঁচিয়ে আমার কি লাভ আছে, ও যা মনে ভাবছে ভাবুক গিয়ে। আমার ক্ষেত্রে অনেক সময় হয় যে বললো হ্যাঁ এরকম সৌভিক বলেছিল এরকম করতে, তুমি এরকম করলে, তখন আমি একবার সৌভিককে তো জিজ্ঞেস করে নিই যে তুমি কি এরকম ভেবেছিলে যে এরকম আমি এটা করলাম, তোমার কি খারাপ লাগলো? তো এটা সৌভিক আমার হাজব্যান্ড বা আমি সৌভিকের ওয়াইফ বলে হয়তো আমাদের মধ্যে জিনিসটা চলে যে আমরা প্রত্যেক দিন এক ছাদের তলায় আছি, থাকি একসাথে, মানে আমাদের সব কিছু সেটার জন্য। কিন্তু যাদের সাথে আমরা ডেলি সেইভাবে কানেক্টেড নই, তারা তো জানতে পারছে না, তাদের ওরকম হাওয়ায় ভেসে ভেসে কথা বলাটা বোধহয় উচিত নয়। জানি এই টাইপের মানুষরা জীবনে শোধরাবে না, এরা কোনোদিনই শোধরাবার নয়। তবুও আমার একটা ব্যক্তিগত রিকোয়েস্ট রইল, শুধু আমার বলে না, যদি তোমাদের লাইফেও এরকম কোনো মানে মানুষজন থেকে, মানুষজন এই কারণেই বলছি, মানুষজন আর হয় কোত্থেকে, এই তো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের নিয়েই তো আমাদের সব কিছু। তাদের মধ্যে থেকে যদি কেউ এরকম থাকে তো তাদেরকেও আমি রিকোয়েস্ট করব যে আগে পরিস্থিতিটা কী ছিল সেটা ঠিক জানো, আগে পরের মাঝে জেনে নিয়ে মন্তব্যটা করো, তাকে ডাইরেক্টই বলো। আমি তো বারবার বলছি যে আমার কোনো কমেন্ট কথাটা চলে আসে, কারণ যেহেতু একটা প্ল্যাটফর্ম ফেসবুক, ইউটিউব, এখানে একটা কমেন্ট সেকশন বলে একটা জায়গা আছে, সেই জন্য কমেন্ট কথাটা মুখে আসছে। কিন্তু মানে বলা উচিত যে তোমরা যখন বলছো, সেটা ফোনে হতে পারে, ভয়েস মেসেজে হতে পারে, চ্যাটিংয়ে হতে পারে, বলার আগে জেনে বলো যে কী ছিল বা কেন হলো। ও খালি খাচ্ছে, ও খালি ঘুরছে, ও কথা বাদ দাও, এরকমও আলোচনা আমার কানে এসছে। এই যে মিডিয়াম, যে থার্ড middle man যেগুলো থাকে না, সেগুলো ভয়ঙ্কর হয়। রিসেন্ট একটা ঘটনা ঘটেছে ফেসবুকে, মিউচুয়াল ফ্রেন্ড লিস্টে একজন আছেন, একজন মানুষ আছেন, আমি কারোর নাম বলে মানে জিনিসটাকে জটিলতা বাড়াবো না। মিডলম্যান একজন আছেন, সে আমার এক আত্মীয়ের সাথেও আছে, আমার সাথেও আছে। সেই মিডলম্যান অনবরত আমার দিক থেকে তাকে পেয়েছে, অনবরত তার পোস্টে লাইক কমেন্ট করে চলেছে, মানে মিউচুয়াল ফ্রেন্ডের ডাইরেক্ট তার আমার সাথে বন্ধুত্ব, সে আমার পোস্ট দেখতেও পায় না, আমার ইউটিউব ভিডিওসও দেখতে পায় না, সে সেখানে তার কোনো মন্তব্যও থাকে না।
এবং মেসেঞ্জারের থ্রু একটা ঝামেলা পাকাবার চেষ্টা চলেছে তার। সেই থেকে ডিসিশন নিলাম যে না, এই middle man রা না, সেই না হয় তোমার না হয় আমার, তারা শুধু নিজের সুবিধাটুকু, নিজের জায়গাটুকু গুছিয়ে নিতে জানে যে ওর দ্বারা আমার এটা সুবিধা আছে, ওর দ্বারা আমার এটা সুবিধে আছে। এই জন্য middle man যারা থাকবে তারা একটু যদি লয়াল থাকতে পারো বোথ সাইডেই থাকো, আদারওয়াইজ সেই রিলেশন থেকে বেরিয়ে যাও। মানে এই সব লোকেদের নিয়ে যে কিভাবে আমি চলবো এক এক সময় নিজেই বুঝতে পারি না। তোমাদের কাছে জানতে চাইবো, তোমরা আমায় কমেন্ট সেকশানে জানিও তোমরা এই ধরনের সিচুয়েশানে বা এই ধরনের মানুষজনের সাথে কিভাবে ডিল করো। সম্পর্ক একটা ভাঙতে সময় লাগে না, সম্পর্ক গড়তে সময় লাগে, সম্পর্ক টিকিয়ে রাখতে সময় লাগে। ভাঙলে এই মুহূর্ত থেকে, আজকে যদি আমি এই মুহূর্ত থেকে ইউটিউবে, এরকম অনেকেই আছে যারা আমাকে সবসময় ডিমোটিভেট করে চলে যায়, ইউটিউব বন্ধ করে দাও, তোমার ভিউ নেই, তোমার সাপোর্ট নেই, তোমার সাবস্ক্রাইবার নেই, ইউটিউব বন্ধ করে দাও, বেকার সময় নষ্ট করছো, তার থেকে কোনো কাজ করলে তুমি টাকা রোজগার করতে পারবে। কিন্তু টাকা রোজগারের জন্য তো সবসময় সবাই সব কিছু করে না, একটা ভালো লাগা, এই কাজটার প্রতি একটা ভালো লাগা তৈরি হয়ে গেছে, সেই জন্য এই কাজটা করি। তো সেটাই আর কি বললাম যে তাদেরকে রিকোয়েস্ট করছি আমার এই ভিডিওটার মাধ্যমে যে তোমরা কিন্তু আগে পরে যদি ভিডিও সংক্রান্ত কোনো কমেন্ট করো তাহলে পুরো ভিডিও দেখে সেখানে বলো, সেটা কমেন্ট সেকশনে হোক, ফোনে হোক, চ্যাটে হোক, যেখানেই হোক, পুরো ভিডিও দেখে নিয়ে কথা বলো। ওরকম হাওয়ায় ভাসিয়ে ভাসিয়ে বলাটা একদম উচিত না। আর একটা মানুষের পরিস্থিতি, একটা লোককে এক থালা বিরিয়ানি খেতে দেখে তাকে তুমি ঝট করে ভেবে নিলে বাবা এ রোজই বোধহয় এরকম বিরিয়ানি খায়, দেখেছো এরকম খাচ্ছে, রোজই বোধহয় খায়। হয়তো সে রোজ খায় না, তার সেদিন খুব খেতে ইচ্ছা করেছিল বা তার কোনো সেলিব্রেশন ছিল বলে সে খেয়েছে, বা হতে পারে বাড়ির লোকের কোথাও নেমন্তন্ন আছে, সে হাত পুড়িয়ে বাড়িতে আর একলা নিজের জন্য কিছু করবে না, সেই জন্য সে খাচ্ছে। বিভিন্ন রকম কারণ হতে পারে, সে কারণটা জানো, জেনে মন্তব্য রাখো। এইটুকুই আমার শেয়ার করার ছিল বিষয়টা। যাদের মনে হবে যে আমি এই 15 মিনিট বা 20 মিনিট ফালতু হেজিয়েছি তাদেরকে সরি, আর যাদের মনে হবে যে হ্যাঁ কথাগুলোর যৌক্তিকতা আছে, এরকম আমরাও আমাদের লাইফে ফেস করি, তারা আমাকে কমেন্ট সেকশানে একটু জানিও। যদি কিছু ভুল বলে থাকি সেটাও জানিও, যদি কিছু ঠিক বলে থাকি সেটাও জানিও। আজকের মতো গুড নাইট।